আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে বানাইছিলাম কোয়েল পাখির খাঁচা, আর এখন আর একটা খাঁচা বানাতে চলে আসছে ছোটোখাটো। তো এটা হলো এই বাঁশ, এই কাঠটুক বেঁচেছিল অবশিষ্ট, আর তো এটা একটা ফ্রেম বানালাম। এখানে আপনার 8-10টা কোয়েল পাখি <clears throat> দিয়ে ব্রুডিং করার জন্যে, সরি, বীজ ডিম বের করার জন্য আসলে এই খাঁচাটা বানাচ্ছি। হ্যাঁ, আর না হলে দেশি মুরগি হয়তো 2-3টা এর ভিতর দিয়ে দিব না, যত আমার দেশি মুরগিও আছে, মুরগি মোরগ আছে, তো এই জন্য ফ্রেমটা বানাচ্ছি। দেখি যেটা রেখে সুবিধা হয় ওইটাই করব। যে খাঁচাটা বানায় তারপরে আমি দেখাচ্ছি। হ্যাঁ, আর আমার দেশাল যে মোরগ রয়েছে ওইটাও আছে, এই যে কোয়েল পাখির খাঁচার ভিতরে থুয়ে দিয়ে, এই যে বাইরেতেই দেখায়, এই যে আমার মোরগটা আর এই যে মুরগি। মাশাআল্লাহ, মোরগটা আমার অনেক সুন্দর, মানে অনেক বড় সাইজের। এই যে আরও একটা মোরগ ছিল আমার, সেটাও প্রায় 1 কেজির কাছাকাছি, কিন্তু সেটা হলো আপনার খায়, মানে শিয়ালে ধরে নিয়ে গেছে, যার কারণে এটারে আর ছাড়ি না এখন। আর এতদিন বাঁধে রাখছিলাম, এখন হলো এই পাখির খাঁচার ভিতর দিয়ে দিছি, এদের সাথে এই ফিট খাচ্ছে। এটা আর ওই মুরগি আছে, মুরগিও একসাথে খাচ্ছে। যাই হোক, এ হলো অবস্থা। বাকিটা খাঁচা, ওই ছোটো খাঁচাটা বানানো কমপ্লিট করেই তারপরে দেখাচ্ছি। তো আলহামদুলিল্লাহ ঘর বানানো কমপ্লিট হয়ে গেছে। মানে কমপ্লিট বলতে খালি নিচে নেটটা বাকি আছে। তা দরজায় যে দিয়ে ফেলেছি, এই যে, এই যে, এই যে এটার ভিতরে আমার হলো গিয়ে একটা মোরগ আছে, আর 4-5টা কোয়েল পাখি দিয়ে মুরগি দিয়ে বীজ ডিম বের করবো ইনশাল্লাহ। আর সামনে এই যে তলা বাকি আছে, এই যে এইখানে হলো গিয়ে আপনার এই যে আমার কোয়েল পাখির খাঁচায় যে নেট দিছি প্লাস্টিকের, ওই নেট দেব, বুঝতে পারছেন? তো বানানো শেষ। আর ছাগলের জন্য একটা শর্ট বানাবো। ছাগলের একটা বাচ্চা ছিল, আপনাদের দেখাইছিলাম, মনে আছে কিনা জানি না। তো শীতকাল তো চলেই এসে, এই জন্য আসলে একটা শর্ট বানানো লাগবে। এই দুইটা বানাইলে আলহামদুলিল্লাহ, তার থেকে তো একটা হয়েই গেছে, আর একটা বাকি আছে। দেখ বাকিটা পরে দেখাচ্ছি। জি, এই সেই ছাগলের বাচ্চা, মাশাআল্লাহ দেখতে খুব সুন্দরই আছে। ঘাস খাচ্ছিল, আর এর জন্য এই যে এইখানেই থুয়ে দিয়ে এখানেই থাকে আর কি। এটা হলো আমাদের পুরন ঘর, তো এখানেই থুয়ে দিয়ে নিচেই থাকে বস্তার উপরে। তাই একটা সরট বানিয়ে দিলে সরটের উপর থাকতে পারে না। এখানে অন্ধকার কিছু দেখা যাচ্ছে না। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কারোর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।